আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এমন এক মানুষের গল্প বলবো যার জীবন কোরআনের একটি আয়াতকে জীবন্ত করে তোলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আপনি যাকে ভালোবাসেন তাকে হিদায়েত দিতে পারবেন না, বরং আল্লাহই যাকে ইচ্ছা হিদায়েত দেন। সূরা কাসাস আঠাশের ছাপ্পান্ন নম্বর আয়াত। এই হিদায়াত কত বিচিত্র পথে আসে, কত অচেনা মোড় ঘুরে আসে, তার এক বিস্ময়কর উদাহরণ আজকের এই গল্প। কল্পনা করুন এক ঠান্ডা বরফ শীতল ইউরোপীয় দেশ, নেদারল্যান্ডস। সেই দেশের রাজনীতিতে তখন তুঙ্গে ইসলাম বিদ্বেষ। গির্ট ওয়াইল্ডার্স নামে এক উগ্রপন্থী নেতার নেতৃত্বে চলছে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা আর অপপ্রচারের ঝড়। আর সেই ঝড়ের অন্যতম এক সিপহসালার ছিলেন আমাদের গল্পের চরিত্র আর্নোড ভ্যান ডর্ন বা আর্নোড ভ্যান ডর্ন। আর্নোড ছিলেন গির্ট ওয়াইল্ডার্সের পার্টি ফর ফ্রিডমের একজন শীর্ষস্থানীয় রাজনীতিবিদ। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন ইসলাম একটি উগ্র ধর্ম এবং মুসলিমরা ইউরোপের জন্য হুমকি। এই ঘৃণা এতটাই তীব্র ছিল যে দুই হাজার আট সালে তারা একটি চলচ্চিত্র নির্মাণ করল যার নাম ছিল ফিতনা। ফিতনা, কি ভয়াবহ নাম! এর অর্থ বিশৃঙ্খলা, পরীক্ষা, প্রলোভন। এই শর্ট ফিল্মটি ছিল আক্ষরিক অর্থেই এক ফিতনা। মাত্র পনেরো মিনিটের এই চলচ্চিত্রে কোরআনের আয়াতকে খণ্ডিতভাবে উপস্থাপন করে তাকে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জুড়ে দেওয়া হয়েছিল। তারা বোঝাতে চেয়েছিল, নাউজুবিল্লাহ, কোরআনই মানুষকে সহিংসতা শেখায়। তারা মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পবিত্র সত্তাকে নিয়ে ব্যঙ্গচিত্র এঁকেছিল। সারা বিশ্বে মুসলিমরা যন্ত্রণায় ফেটে পড়ল, প্রতিবাদ হল, কিন্তু আর্নোড ভ্যান ডর্ন এবং তার দল উল্লাস করল। তারা ভাবল তারা জিতেছে, তারা মুক্তবাকের নামে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানবকে অপমান করতে পেরেছে। আর্নোড ভ্যান ডর্ন নিজে এই ফিল্মটি বিশ্বব্যাপী বিতরণে সাহায্য করেছিলেন। তিনি ছিলেন এই ঘৃণার প্রকল্পের অন্যতম স্থপতি। আল্লাহর পরিকল্পনা বোঝা বড় দায়। কুরআনুল কারিমে আল্লাহ বলেন, তারা ষড়যন্ত্র করে এবং আল্লাহ পরিকল্পনা করেন, আর আল্লাহই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা আল ইমরান তিনের চুয়ান্ন নম্বর আয়াত। ফিতনা মুক্তি পাওয়ার পর আর্নোল্ডের জীবনে এক অদ্ভুত শূন্যতা নেমে আসল। তিনি যা অর্জন করতে চেয়েছিলেন, মুসলিমদের প্রতি ঘৃণা বাড়ানো, তা তো হলই, কিন্তু তার নিজের মনের ভেতর এক অজানা কৌতূহল দানা বাঁধতে শুরু করল।
যে মুসলিমদের তিনি এত ঘৃণা করেন, তারা কেন তাদের নবীকে এত ভালোবাসে? যে কোরআনকে তিনি সন্ত্রাসের মূল বলে প্রচার করলেন, সেই কোরআনে আসলে কি লেখা আছে? একজন শত্রু হিসাবে তিনি ভাবলেন, শত্রুকে হারাতে হলে শত্রুর বই পড়তে হয়। এই চিন্তা থেকেই আর্নল্ড ভ্যান ডর্ন একদিন কোরআনের একটি ডাচ অনুবাদ হাতে তুলে নিলেন। তিনি পড়তে শুরু করলেন। তার উদ্দেশ্য ছিল কোরআনের আরও ভুল খুঁজে বের করা, যাতে তিনি ফিতনার মতো আরও ভয়ঙ্কর কিছু তৈরি করতে পারেন। কিন্তু হল ঠিক উল্টো। তিনি যখন সূরা আল বাকারা পড়ছিলেন, তিনি অবাক হলেন। তিনি যখন ইউসুফ আলাইহিসসালামের গল্প পড়লেন, তিনি মুগ্ধ হলেন। তিনি যখন মরিয়াম আলাইহাসসালাম বা ঈসা আলাইহিসসালামের সম্মানজনক উল্লেখ দেখলেন, তিনি বিস্মিত হলেন। তিনি যে বইটিকে ঘৃণার উৎস ভেবেছিলেন, সেই বই পাতায় পাতায় কথা বলছে শান্তি, ন্যায় বিচার, ধৈর্য আর ক্ষমার। তিনি আবিষ্কার করলেন, ফিতনা চলচ্চিত্রে তারা আয়াতের যে অপব্যাখ্যা করেছিলেন তা কত বড় মিথ্যাচার ছিল। তিনি যত পড়ছিলেন, তার ভেতরের সেই বরফশীতল ঘৃণা গলতে শুরু করছিল। তার মনে হতে লাগল, তিনি কোনো রাজনৈতিক বই পড়ছেন না, তিনি স্বয়ং স্রষ্টার বার্তার মুখোমুখি। সবচেয়ে বড় ধাক্কাটা লাগল তখন, যখন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে শুরু করলেন। আর্নল্ড দেখলেন, এই সেই নবী যাকে তিনি অপমান করেছেন, অথচ এই নবী তায়েফের ময়দানে রক্তে ভিজেও জালিমদের জন্য বদদোয়া করেননি। এই সেই নবী যিনি মক্কা বিজয়ের দিনে তার রক্তপিপাসু শত্রুদের এক বাক্যে ক্ষমা করে দিয়েছিলেন, যিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যার চরিত্র শ্রেষ্ঠ। আর্নল্ডের বুক ফেটে কান্না আসছিল। তিনি কাকে অপমান করেছেন, যিনি রহমতুল্লিল আলামিন বা সমগ্র বিশ্বের জন্য রহমত? ঘৃণার স্থপতি আর্নল্ডের ভেতরটা অনুশোচনায় পুড়ে যাচ্ছিল। যে হাত দিয়ে তিনি ফিতনা ছড়িয়েছিলেন, সেই হাতেই তিনি কোরআন চেপে ধরলেন। যে মুখ দিয়ে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিন্দা করতেন, সেই মুখেই তিনি একদিন উচ্চারণ করলেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রসুল। দু হাজার তেরো সাল, যে আর্নল্ড ভ্যান ডর্ন ছিলেন ইসলামের কট্টর দুশ্মন, তিনি পরিণত হলেন ইসলামের এক বিনয়ী দায়ী বা প্রচারকেতে। কিন্তু তার গল্প এখানেই শেষ নয়। তার বুকের ভেতরের অনুশোচনার আগুন তখনও জ্বলছিল। তার মনে হচ্ছিল, তিনি যে অপরাধ করেছেন তার ক্ষমা কিভাবে হবে। রাসূলের একটি হাদিস হয়তো তার কানে বেজেছিল, হজ সৎভাবে পালিত হলে তা অতীতের সকল পাপকে মুছে দেয়। আর্নল্ড ভ্যান ডর্ন সিদ্ধান্ত নিলেন, তিনি হজ করবেন। তিনি সেই রবের ঘরে যাবেন যার কিতাবকে তিনি অপমান করেছিলেন। ভেবে দেখুন সেই দৃশ্য, যে মানুষটি একদিন স্যুটটাই পরে ইউরোপের সংসদে দাঁড়িয়ে ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করতেন, আজ সেই মানুষটি মক্কায় লাখো মানুষের ভিড়ে দুটুকরো সাদা এহরামের কাপড়ে আবৃত।
তার মুখে কোনো অহংকার নেই, আছে শুধু কান্না আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। তিনি সাফা মারওয়ায় দৌড়াচ্ছেন, যেমনটি দৌড়েছিলেন মা হাজেরা আলাইহিসসালাম তার সন্তানের জন্য। আর্নোদও দৌড়াচ্ছেন তার নতুন ইমানের জন্য, তার রবের ক্ষমার জন্য। তবে তার জীবনের সবচেয়ে মর্মস্পর্শী মুহূর্তটি এল হজের পর, যখন তিনি মদিনায় গেলেন। তিনি দাঁড়ালেন মসজিদে নববীর সবুজ গম্বুজের নিচে, ঠিক সেই জায়গাটির সামনে যেখানে শুয়ে আছেন সমগ্র সৃষ্টির শ্রেষ্ঠ মানব রসুলুল্লাহ। একবার ভাবুন আমার ভাইরা, এই সে আর্নদ যিনি কদিন আগেও রসুলুল্লাহ সাল্লাহু আলহিউসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র বানাতে সাহায্য করেছিলেন, আজ সেই রাসুলের রওজা মুবারকের সামনে দাঁড়িয়ে কাঁপছেন। তার চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরছে, তার মুখ ফুটে কথা বের হচ্ছে না। তার ভেতরের প্রতিটি কোষ যেন চিৎকার করে বলছে, ইয়া রাসুলাল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি, আমি সেই মানুষ যে আপনার শানে বেয়াদবি করেছি। ইয়া আল্লাহ, আমার নবীকে আমি কি করে মুখ দেখাব? তিনি কান্নায় ভেঙে পড়লেন। এ কান্না ছিল অনুশোচনার, এই কান্না ছিল ভালোবাসার, এই কান্না ছিল এক পাপী বান্দার তার রবের কাছে ফিরে আসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আদম সন্তান সকলে ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ হল তারা যারা তওবা করে। আর্নদ ভ্যান্ডন শুধু তওবা করেই থামেননি, তিনি তার পাপের প্রায়শ্চিত্ত করার সিদ্ধান্ত নিলেন। যে হাত দিয়ে তিনি ফিতনা বানিয়েছিলেন, সেই হাত দিয়েই তিনি ইসলামের সৌন্দর্য প্রচারের জন্য the choice নামে একটি চলচ্চিত্র বানালেন। তিনি তার জীবনকে উৎসর্গ করলেন এইটা প্রমাণ করতে যে ইসলাম শান্তির ধর্ম। আমার ভাই ও বোনেরা, আর্নদ ভ্যান ডর্নের এই গল্প আমাদের কি শেখায়? এটা শেখায় আল্লাহর হিদায়াত এক গভীর সমুদ্র। তিনি ফিতনা থেকে হিদায়াত বা পথ বের করে আনেন। যিনি ছিলেন ঘৃণার প্রতীক, তিনিই হয়ে ওঠেন ক্ষমার উদাহরণ। এই গল্প আমাদের শেখায়, কখনো কোনো মানুষকে ঘৃণা করতে নেই, তার পাপকে ঘৃণা করতে হয়। কারণ আমরা জানি না কোন পাপিষ্ঠের হৃদয় আল্লাহর নূর কখন উদ্ভাসিত হবে। যেমনটি হাদিসে এসেছে, মানুষের অন্তরসমূহ আল্লাহর দুই আঙ্গুলের মধ্যে অবস্থিত, তিনি যেভাবে ইচ্ছা তা পরিবর্তন করেন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াতের উপর অবিচল রাখুন এবং আমাদের অন্তরকে তার দ্বীনের জন্য কবুল করুন। আমিন।